যাই হোক, আপনি খাইতেছেন, নিয়মিত খাইতেছেন তো না?
দুই অনেক সময় তিনবার খাই ভাই, সমস্যা আছে?
না, সমস্যা নাই। তারপর কি বেশ অনেকদিন থেকে তো খাচ্ছেন মনে হয়, একটু উপকার কি বোঝা যায় না?
পাওয়া যায় মানে আপনার তো গ্যাসের ট্যাবলেট আমার খাইতে হয় না ভাই, গ্যাসের ট্যাবলেট না খেলে হইতই না।
ও আচ্ছা আচ্ছা। এখন কি এটা ও এখন মানে এখন যেহেতু মেথিমিক্স পাউডারটা খাচ্ছেন, সেক্ষেত্রে আর গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগে না, না?
গ্যাসের ট্যাবলেট খাই না তো এখন। হ্যাঁ, না না, গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগে না, মানে গ্যাসের একটু সমস্যা হলে মনে হয় পাউডারটা খাইলে মনে হয় কমে যাচ্ছে।
হ্যাঁ, সমস্যা নাই, আপনি এগুলো খান। আসলে ওই গ্যাস্ট্রিক কারণে ব্যথা হয় তো কত সময়, যে বুক চিনচিন করা, বুক ব্যথা করা।
হ্যাঁ হ্যাঁ, বুক চিনচিন করে, বুক ব্যথা করে, ওই যে তলপেটটা ব্যথা করে।
আচ্ছা, এই মেথিমিক্স পাউডার খাওয়ার পরে তো একটু কমছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কিছুটা কমছে মনে হয়, বোঝা যাচ্ছে। শরীর স্বাস্থ্যটাও একটু ভালো মনে হয় যে হয়েছে আগে থেকে।
আচ্ছা, আর খাওয়ার রুচি বাড়ে না? খাওয়ার রুচি আগে সে?
হ্যাঁ, একটু ঠিক আছে, মানে শরীর স্বাস্থ্যটাও ভালো হয়েছে, মানে গ্যাসের কারণে মনে হয় স্বাস্থ্যটা ডাউন হয়ে গেছিলো আমার।
হ্যাঁ, খাওয়া। ও আচ্ছা, এখন তাহলে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো হয়েছে নাকি?
না না, এখন মোটামুটি আল্লাহর রহমতে স্বাস্থ্য শরীর স্বাস্থ্য ভালো আছে।
যাক যাক, আলহামদুলিল্লাহ ভাই। ফুড এনার্জি পেজ থেকে যে মেথিমিক্স প্রো পাউডারটা নিয়েছেন আপনি, ওই শুধু একটাই আমরা সেল দিচ্ছি, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, ও আমি এটা বলতে চাচ্ছি বলে মেথি মিক্স, আপনার তো মেথি মিক্স প্রো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেথিমিক্স প্রো।
এটা আপনার আপনাদের আপনাদেরটা কেমন সুনাম শোনা যাচ্ছে?
হ্যাঁ
আপনার তো বাইরে অবশ্যই ফোন দিচ্ছেন বা আপনাকে কাস্টমার ফোন দিচ্ছে, দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো অনেকেই কথা বলতেছি, অনেকে সে আপনি যেভাবে কথা বলতেছেন না, হ্যাঁ, অনেকের সঙ্গে এভাবে খোঁজ খবর নিচ্ছি, অনেকে মানে মোটামুটি ভাবে উপকার পাচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম নির্মূল হবে তো নাকি, কি বোঝা যাচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি নিয়মিত এইভাবে খান খান কন্টিনিউ খান, তা পরবর্তী দেখবেন যে আর আপনার গ্যাস্ট্রিকের আপনার যে ঔষধ আগে খাচ্ছিলেন, আগে কি হচ্ছে স্যাকলো, আগে খাচ্ছিলেন কি স্যাকলো না ম্যাক্স, ম্যাক্স প্রো না ওমিপ্রাজল কি খাচ্ছিলেন আগে?
হ্যাঁ, আর ম্যাসরো খাইতাম, ম্যাসরো।
ম্যাক্স প্রো খাচ্ছিলেন আগে?
হ্যাঁ,
ও, এখন তো আর ওটা খাওয়া লাগে না, আর ওগুলো না খাওয়াই ভালো।
না না, আমি ম্যাসরো আপনার ইয়া খাইছিলাম, আমি ওই যে ফলিটা খাইছিলাম, ফলিটা।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ওইগুলো নিয়মিত ওইভাবে না খাওয়াই ভালো, কারণ আপনি
ম্যাসরো তো আপনার স্বাস্থ্যের ক্ষতি করে, আপনি যদি ওষুধ এটা কি স্বাস্থ্যের ক্ষতি করে?
না না না, এগুলো না, ও বরং আরো ভালো হয়। কারণ কেন জানেন, আপনার যখন গ্যাস্ট্রিক পরিপূর্ণভাবে আপনার পেটে এমনভাবে ওই গ্যাস্ট্রিক এমন সমস্যা হয়, আমরা ঠিকমতো খেতে পারেন না, পরবর্তী আপনার সেক্সে আরো সমস্যা হয়, বিভিন্নভাবে হরমোনের ক্ষয় মানে ঘাটতি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ওটা ঠিকমতো নিয়মিত খেতে না পারলে ওই সমস্যাগুলো হয়।
হরমোনের ঘাটতি হচ্ছে তো, ওই যে এসিডের কারণে অন্য অন্য সমস্যা হচ্ছে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। ওই এই জন্য আপনাকে ওই গ্যাস্ট্রিকটা অবশ্যই ভালো করতে হবে। গ্যাস্ট্রিক ভালো হলে অটোমেটিকলি দেখবেন যে ঠিক মতো খেতেও পারবেন।
হ্যাঁ, শরীরের রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
কয়টা খাইতে হবে, কয়টা খাইতে হবে আমাকে এগুলা?
না, আপনি কন্টিনিউ কমপক্ষে তিন মাস খাবেন, কমপক্ষে তিনটা খেলেই হবে ইনশাল্লাহ।
তাহলে আমাকে তিনটা খেলে হবে?
জি জি জি, তিনটা খেলে।
আমার তো আমার তো তিন মাস বিশ দিনের উপরে যায় না ভাই একটা গড়ুয়া।
হ্যাঁ, কত সময় একটু হয়তো বা বেশি করি।
ওই যে দুপুরবেলা খাই, মানে পুরাতন গ্যাস্ট্রিক তো ভাই, এই জন্য মানে খাইতে হয়।
ও হ্যাঁ, বুঝতে পারছি,
হ্যাঁ,
সমস্যা নাই। তা আপনি কি আবারও নিতে চাচ্ছেন কি?
আরো দুইটা অর্ডার দিলে ভালো হতো, দুইটা পাঠাই দিবেন এখানে দলুয়া বাজার, বীরগঞ্জ দিনাজপুর, বীরগঞ্জ দিনাজপুর দলুয়া বাজার।
ও আচ্ছা, ঠিক ঠিক আছে।
যেহেতু যেহেতু কাজ কাজ যেহেতু হচ্ছে বুঝছেন, আর নির্মল আমি বলতেছি মানে খাচ্ছি এখন ভালো আছি,
হ্যাঁ, ইনশাল্লাহ নির্ভর হবে, আপনি কন্টিনিউ খান, দেখবেন যে ইনশাল্লাহ ভালো হবে।
মানে বড় ধরনের গ্যাস্ট্রিকও চলে যাবে, বড় ধরনের গ্যাস্ট্রিক চলে যাবে নাকি? আমার কিন্তু পুরাতন গ্যাস্ট্রিক ভাই।
হ্যাঁ, একে যত বড় গ্যাস্ট্রিক হোক ভাই, এটা ইনশাল্লাহ ভালো হবে। আপনি নিয়মিত খান, যেহেতু আপনি কন্টিনিউ কমপক্ষে কিছুদিন খেতে হবে।
হ্যাঁ
যে কোনো জিনিস পেটের ভেতর থেকে এই জিনিসটা বের করতে গেলে আপনাকে অবশ্যই কন্টিনিউ খেতে হবে।
হ্যাঁ,
তো যাই হোক, তাহলে আপনি এর আগে তো একটা নিছিলেন না, অর্থাৎ দুইশো গ্রামেরটা নিছিলেন?
দুইটা নিয়েছিলাম, দুইটা দুইটার মনে মনে করেন দুইটা আমার মনে হয় এক মাসের বেশি খাচ্ছি, একটু বেশি পরিমাণ হচ্ছে প্রথমে, এখন একটু কম কম করে খাবো এখন।
ও দুইটা নিছিলেন। ও আচ্ছা আচ্ছা, তাহলে
এখন এখন দুইটা দিলে দুইটা চলে যাবে, দুই মাস উপরে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে খাইতে থাকলাম মোটামুটি যতদিন ক্লিয়ার না হচ্ছে নাকি।
হ্যাঁ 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 সেটাই। তাহলে আপনি দুইটা এর আগে নিচ্ছেন, ওটা তো প্রায় শেষ, তাহলে আরো দুইটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ
তাহলে আপনার ঠিকানাটা ঠিকানাটা তো ওই আছে, তারপর একবার বলেন।
হ্যাঁ, ঠিকানা আমার আমার জেলা হয়েছে জেলা হয়েছে দিনাজপুর, থানা বীরগঞ্জ, গ্রাম দলুয়া,
আর নাম্বার তো এইটা, তাই না?
নাম্বার এটাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সমস্যা না, আমি আপনার ঠিকানা আবারও পাঠাই দেবো।
কদিনের মধ্যে আসবে?
হ্যাঁ ইনশাল্লাহ আপনি তিন দিনের মধ্যে ইনশাল্লাহ পাবেন ভাই।
তিন দিনের আগে দিয়ে আমার এটা শেষ হয়ে গেছে তো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তবে দুইটা পাঠাইলে আপনার নয়শো টাকা, আর ডেলিভারি চার্জটা একশো বিশ টাকা আসতেছে, মানে নয়শো মানে এক হাজার বিশ।
মানে দুই একটা হলে, হ্যাঁ একটা হলে কত হয়?
একটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সহ ছয়শো দশ টাকা হয়।
ও তাহলে আপনার দুইটা হলে খরচা কম হচ্ছে নাকি?
হ্যাঁ, দুইটা হলে আপনার নয়শো টাকা খরচ, এমনিতে ডিসকাউন্ট দেওয়া আছে। এ বাসায় ডেলিভারি ডেলিভারি চার্জটা শুধু একটা দিলেই হবে আপনার একশো বিশ টাকা, এক হাজার বিশ টাকা হয় আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিব, সমস্যা নেই, আপনি পাঠাই দিবেন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ ভাই, তাহলে আমি আপনার ঠিকানা পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপ।
তবে ভাই আপনাদের ওষুধটা ভালো আছে, সেটা আমি হিসাব করে দিয়েছি। হুম,
তা ঠিক আছে, আমি আপনার ঠিকানা আজকে কনফার্ম করতেছি, পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এইভাবে নাই, যেটা নাই সেটা আপনাকে বলে লাভ নাই।
না না ঠিক আছে, আমার কথা সত্য ছাড়া মিথ্যা বলার কোনো দরকার নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানুষ তো বিভিন্নভাবেই তৈরি করে দিতে পারে, আসলে ওইভাবে না।
মানে ওই
আপনাকে বিশ্বস্ত লোকের কাছ থেকে, যারা ওই টাইপের যেগুলো সেবা দিচ্ছে, আপনার যাকে বিশ্বাস মনে হয় আপনি তার কাছ থেকে নিয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আপনি আপনি শুধু এটাই দিচ্ছেন নাকি গ্যাসের গ্যাসেরটাই দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুধু গ্যাস্ট্রিকের দিচ্ছি আমি।
তবে গ্যাসেরটা আমি দেখলাম গ্যাস বেশি থাকলে ভাই শরীরের অন্য অন্য সমস্যা হয়, আর রুচি থাকে না, মনে হয় যে শরীর স্বাস্থ্য ভালো থাকে না, কেমন জানি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পারছেন। হুম, তা তো অবশ্যই।
আর এই গ্যাসটা নির্মূল হলে দেখলাম অনেকটাই হচ্ছে ভাই, অনেকটাই ভালো লাগতেছে, শরীর স্বাস্থ্য ভালো লাগতেছে, মানে সব দিক দিয়ে ভালো লাগতেছে। গ্যাসটা ইদানিং কমতেছে, মানে প্রথম কয়েকদিন বোঝা যায় নাই বেশি, ইদানিং বোঝা যাচ্ছে মনে হয় ভালোই করতেছে, বুঝছেন ভাই?
জি জি, বুঝতে পারছি। জি ইনশাল্লাহ ভাই, সমস্যা আপনি নিয়মিত খান, দেখবেন যে ইনশাল্লাহ আপনার।
তবে ভাই মনে করেন একশোর ভিতরে আপনার ফিফটি পার্সেন্টের বেশি কমে গেছে, আমি একটা ধারণা করতেছি,
ও আচ্ছা আচ্ছা,
বুঝছেন ভাই?
ঠিক আছে ভাই, আমি বুঝতে পারছি।
একশোর ভিতরে একশোর ভিতরে ফিফটি পার্সেন্ট কমে গেছে আমার একটা ধারণা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে খান আর কিছুদিন খেলে, হ্যাঁ আর কিছুদিন খেলে আরো আহ, ইনশাল্লাহ পুরোপুরি সেরে যাবে।
আমার আগে হ্যাঁ, মানে এই জন্য আপনার ফোন দিলাম ভাই, একবারে নির্মূল হবে কিনা আপনাদের তো একটা ধারণা আছে, বা ওষুধ
হ্যাঁ একবার নির্মূল হবে ভাই।
হবে না?
হ্যাঁ একবারে ইনশাল্লাহ ভালো হবে, সমস্যা নেই ভাই।
আমি তারপরে কোনো কোনো আপনার গ্যাসের কোনো কিছু খাচ্ছি না, মনে করেন আপনার এই তেল জাতীয় কোনো খাবার খাচ্ছি না ভাই, একদম বলক দিছি পুরাটাই,
ও আচ্ছা আচ্ছা।
মানে কিছুই খাচ্ছি না এখন। আপনার ওই যে তেল ভাজা বা একটা ডিম ভাজিও খাই না, ডিম।
না আমি বলি শোনেন, আপনি এইভাবে নিয়মিত যেভাবে খাচ্ছেন খান, এর মধ্যে আহ, যেহেতু আপনার গ্যাসটা অতিরিক্ত, যদি আপাতত একটু আহ, একটু যদি মানে বেছে বেছে খান ঠিক আছে বুঝলাম, কিন্তু এই মেথি মিক্স পাউডার যেভাবে খাচ্ছেন এর মধ্যে যত প্রকার ভাজা পোড়া আছে আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
খাওয়ার পরে একটু গ্যাস গ্যাস মনে হবে ঠিক আছে, কিছুক্ষণের পরে কিছুক্ষণ পরে আপনি একটু পাউডার গুলিয়ে খেয়ে নেবেন সঙ্গে সঙ্গে, তারপরে দেখবেন যে অটোমেটিকলি ওই গ্যাসটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি প্রমাণিত ভাই। এই জন্য আপনি ভাজা পোড়া খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে ভাজা পোড়া না খেলে দ্রুত ভালো হবে আরো।
হ্যাঁ তবে যেহেতু আহ, পুরাতন, আমার অতি পুরাতন না, সেই ক্ষেত্রে বলবো যে আপাতত না খাওয়াই ভালো, আগে পুরোপুরি একটু ইয়া হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি কিচ্ছু খাচ্ছি না বর্তমানে, একদম বড়
হ্যাঁ সেটাই।
এত একটু ভালো লাগতেছে, বুঝছেন ভাই?
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ এইভাবে খান, তাহলে দেখবেন যে হ্যাঁ।
শরীর স্বাস্থ্য আগে আমার আগে যেমন ছিল এর থেকে অনেকটা ভালো হয়েছে।
আর গ্যাস্ট্রিকের কারণে মূলত আপনার খাওয়ার রুচি না থাকার, খাওয়ার রুচি না থাকলে কোনো কিছু খেতে না পারেন, তাহলে অটোমেটিকলি ভাবে দেখবেন যে শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিভারটাই তো মেন ভাই, লিভারটা যদি সুস্থ না থাকে তাহলে তো শরীর স্বাস্থ্য ভালো থাকবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ ভাই, তাহলে হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি পাঠাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।